২০২৫ সালের মহররম বা আশুরার রোজা কবে থেকে রাখতে হবে, এই রোজার নিয়ত কি এবং রোজা কয়টি রাখতে হবে, এবং আশুরার দিনে আপনি কেন রোজা পালন করবেন, এই রোজার ফজিলত কি, বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ইসলামের ইতিহাসে আশুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যময়। আশুরা শব্দের উৎপত্তি আরবি আশারা থেকে। এর অর্থ হচ্ছে ১০। আরবি সনের প্রথম মাস মহরমের ১০ তারিখকে পবিত্র আশুরা বলা হয়। পৃথিবীর শুরু থেকে এই দিবসে বহু স্মরণীয় ও ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে, যা প্রত্যেক মুসলমানের অবশ্যই জানা থাকা দরকার। তার মধ্যে এক, এই মাসে আশুরার দিন তথা ১০ তারিখে হজরত আদম আলাইহিস সালাম এর তওবা কবুল হয়েছে। বর্ণিত আছে, তিনি দীর্ঘ ৩০০ বছর কান্নার পর আশুরার দিকে তার তওবা কবুল হয়। ২, হজরত নুহু আলাইহিস সালাম এর জাহাজ মহাপ্লাবন থেকে মুক্তি পায়। প্লাবন শেষে জাহাজটি যদি পাহাড়ে এসে স্থির হয়। ৩, এই দিনে হজরত মূসা আলাইহিস সালাম ও বনি ইসরাইল ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হন এবং ফেরাউন ও তার অনুচর বর্গ লোহিত সাগরে নিমজ্জিত হয়। ৪, এই দিনে হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। ৫, এই দিনে হজরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং এই দিনেই তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। ৬, আশুরার দিন পূর্ববর্তী আম্বে কেরামও রোজা রাখতেন। ৭, রমজানের রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মাদের উপর আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল রোজায় পরিণত হয়। ৮, আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত এই দিনেই সৃষ্টি করা হয়েছে। ৯, এই দিনেই সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল। ১০, হজরত ঈসা আলাইহিস সালাম এই দিনেই পৃথিবীতে এসেছিলেন এবং এ দিনেই তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল। ১১, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি এই দিনেই মুক্তিলাভ করেছিলেন। ১২, এই দিনেই হজরত সুলাইমান আলাইহিস সালামকে উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দেওয়া হয়েছিল। ১৩, এই দিনেই হজরত ইয়াকুব আলাইহিস সালাম তার চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন।
14, এই দিনেই হজরত রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৈহিত্র বেহেশতি যুবকদের সর্দার হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু শাহাদতের মর্যাদা লাভ করেন। দর্শক, আশুরা একটি বিশেষ মর্যাদাপূর্ণ দিন। এই সমস্ত ঘটনার বিবরণে হজরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই বিখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞেস করেন, এদিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলে, এই দিনটি মহান দিন। এই দিনে মহান আল্লাহ মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের ফেরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিসসালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদেরকে তা পালন করতে নির্দেশ প্রদান করেন। সহিহ বুখারী হাদিস নং 3397, সহিহ মুসলিম হাদিস নং 1139। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা নিজে পালন করেছেন এবং উম্মতকে রাখার প্রতি নির্দেশ প্রদান করেছেন, তাই এর অনুসরণ করা আমাদের জন্য আবশ্যক। এছাড়াও হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিধর্মীরা তো এই দিনটিকে মহান দিন মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা যেহেতু একদিন একটি রোজা পালন করে, আগামী বছর 10 তারিখের সঙ্গে 9 তারিখ মিলিয়ে 2 দিন রোজা পালন করবে ইনশাআল্লাহ। সহিহ মুসলিম হাদিস নং 1143। দর্শক, এছাড়াও আরেক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। মুসনাদ আহমদ হাদিস নং 2154।
দর্শক, উপরোক্ত হাদিসের আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা দুইটি রাখতে হবে। মহরমের 10 তারিখ একটি, আর এর আগে 9 তারিখ অথবা পরে 11 তারিখ আরও একটি রোজা রাখতে হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা মহররম মাসে আশুরার রোজা। সুনানে কুবরা হাদিস 84210। এছাড়াও হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এ রোজা বিগত বছরের গুনাহ মুছে দেয়। সহিহ মুসলিম হাদিস নং 1162। দর্শক, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আশুরা রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার জানা মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য দিবসের রোজার তুলনায় আশুরার রোজার ফজিলত লাভের জন্য বেশি উদ্গ্রীব থাকতেন, তেমনি অন্য মাসের তুলনায় রমজান মাসের রোজার ব্যাপারেও। সহিহ মুসলিম হাদিস নং 1132। দর্শক, তাহলে বুঝতেই পারছেন মহরমের 10 তারিখ অর্থাৎ আশুরার দিন কতটা ফজিলতপূর্ণ এবং বরকতময়, এবং এই দিনের রোজার কতটা ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এই জন্য আমাদের উচিত এই আশুরার রোজা পালন করা। দর্শক, এতক্ষণে আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে আশুরার রোজা দুইটি, অর্থাৎ 9-10 অথবা 10-11 এরকমভাবে মিলিয়ে রোজা পালন করতে হবে। দর্শক, 2025 সালের 10ই মহরম বা আশুরার দিন অনুষ্ঠিত হবে আগামী 6 জুলাই রোজ রবিবার ইনশাআল্লাহ। এই হিসেবে আপনি যদি 9 এবং 10 তারিখ রোজা রাখতে চান, তাহলে 5 জুলাই শনিবার এবং 6 জুলাই রবিবার দুই দিন রোজা রাখতে হবে। আর না হয় 6 জুলাই রবিবার এবং 7 জুলাই সোমবার মিলিয়ে দুইটি রোজা রাখতে হবে।